রুদন্তং, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড মালিক, তিনি কান্নাকাটি করছেন। তাহলে ভগবানও কান্নাকাটি করে। রুদন্ত মুহুর নেত্রং যুগ্মং যুগপৎ, মুহুর মুহুর,
যুগমা দুটো, দুই চোখে হাত ঘষছে নির্যন্ত,
হুম, যুগম যুগ্ম যুগ। ভগবানের কটা পদ্ম? পাঁচটা পদ্ম। হস্ত পদ্ম, পাদ পদ্ম, নাভি পদ্ম, মুখ পদ্ম, হ্যাঁ, এই করে পাঁচটা পদ্ম আছে।
নখপদ্ম তো পাদপদ্ম নখপদ্ম
যুগ্মং মিজন্তং করাম্বুজ যুগ্মেন সাতঙ্ক নেত্র। সাতঙ্ক মানে ভয়ে, ভয়ে তিনি কান্নাকাটি করছেন। মূর শ্বাস কম্প রেখা, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, রেখাগুলো কণ্ঠ দেখা যাচ্ছে। শীতগৈব দাম ধরং ভক্তিবদ্ধ, তিনি একমাত্র ভক্তির দ্বারা বদ্ধ হয়। তা ভগবান কেন কান্নাকাটি করছেন? না তিনি অন্যায় করেছেন, দোষ করেছেন। অন্যায় করলে, দোষ করলে কান্নাকাটি করে। কি অন্যায় করেছেন? দধি ভাণ্ডটা ভেঙেছেন। কি অন্যায় করেছেন? মাখন, সদ্যজাত মাখনগুলো নিজে খাচ্ছেন, কাককে খাওয়াচ্ছেন, বানরকে খাওয়াচ্ছেন, নষ্ট করছেন। এইটাই তার দোষ। আমি অন্যায় করেছি কি, দধি ভাণ্ডটা ভেঙেছি, আর নিজে খেলে তো তো দোষ নাই, বানরকে খাইয়েছে আর কাককে খাইয়েছে আর নষ্ট করেছে, এইটাই হচ্ছে তার দোষ।
নষ্ট করেছে
এই জন্য তিনি কান্নাকাটি করছেন
ভয়ে
ভয়েতে, ভয়ে। কারণ মা যশোদা আমার জন্য কি জাতীয় প্রহার, কি জাতীয় শাস্তি রেখেছেন।
হাতে ছড়িয়ে
হুম, তারপর কি বললেন? তিন নম্বর শ্লোক, মোট কটা শ্লোক আমাদের সংসারে দমন হলে কটা শ্লোক আছে? হ্যাঁ, তবু কটা শ্লোক আছে?
আট আটটা শ্লোক,
না, ভুল বলছি।
শেষকালে একটা নটা হবে মনে হয়।
তাহলে সে সেটা বললেন নাকি? তাহলে আটটা শ্লোক, আবার একটা সে
না, ওখানে গুরবাষ্টক কথা লেখা আছে না, ওই জন্য বলছি না তো বলতাম না।
অষ্টাশ্লোক, একটা হচ্ছে মাহাত্ম্য শ্লোক। ইস্কনে এবং অন্যান্য মঠে মাহাত্ম্য শ্লোকটা পড়েন, কিন্তু এটা পড়তেই হয়। এটা করলে কি হয়? এই আটটা অষ্ট গুরবাষ্টক,
গুরুষ্টক মেধ হচ্ছে ব্রহ্ম মুহূর্তে পঠতি প্রয়োজনাথ যস্তেব বৃন্দ অনাথ সাক্ষাৎ সাক্ষাৎ
তাহলে এটা এটা করলে কি হয়, না করলে কি হয়, এই মাহাত্ম্য শ্লোকটা অনেক অন্যান্য মঠে পড়েন, কিন্তু আমাদের এটা তো বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের লেখা, অত অতএব এটা করতেই হবে, এই মাহাত্ম্য শ্লোক।
শুভৈব লভ্য যুগ অনন্ত এব। হ্যাঁ হ্যাঁ,
সেরকম প্রতিটা হ্যাঁ,
বাংলা একটা আছে, সংস্কৃত। বাংলাটা ভক্তিবিনোদ লেখা, আর সংস্কৃতটা হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের লেখা।
বাংলাটা কার লেখা?
ভক্তিবিনোদ ঠাকুর।
হাট,
কার লেখা?
ভক্তি কার লেখা? ভক্তিবিনোদ ঠাকুর বলে দিলেন কেন? না জানেন না বলবেন। ভক্তিবিনোদ
আমার তো মনে হয় ভক্তিবিনোদ ঠাকুর লেখা মনে হয়। আর হ্যাঁ হচ্ছে বলছি আমি বলছি ভক্তিবিনোদ ঠাকুর লেখা মনে হয়।
আপনি এই যে দেখো কি লেখা আছে, ভক্তিবিনোদ ঠাকুর বলে দিলেন,
কার লেখা?
বইটা না দেখে বল।
না না, এটা সংস্কৃত তো
সংস্কৃতটা কার আর বাংলাটা?
বিশ্বনাথ ঠাকুরের, বাংলাটা তো ভক্তিবিনোদ ঠাকুর মনে হচ্ছে।
এই তো এটা কি লেখা আছে বার করে দিলাম,
আচ্ছা, ও আচ্ছা, ভারতী গোস্বামী মহারাজ।
ভারতী মহারাজ, ভারতী ভারতী মহারাজের লেখা।
আচ্ছা,
তো বাংলা অপেক্ষা সংস্কৃতের এর বেশি ক্ষমতা বেশি, সংস্কৃতটাই করবে।
দেব ভাষা
হ্যাঁ, ইতি দৃক সলীলাভিরানন্দ কুণ্ডে সঘোষং নিবেদান্তম আখ্যাপয়ন্তম তদীয় শীতজ্ঞেষু ভক্তৈজি তত্ত্বং পুনঃপ্রেম তত্ত্বং শতাবৃত্তিবন। ইতি দৃক মানে কি? এর আগে যেসব লীলাগুলো হয়ে গেছে, অনেক লীলা করেছে। এই যে বাচ্চা ছেলে অবস্থায় তিনি যে গোচারণে মানে ইয়ে করছেন, চুরি করতে গেছেন, কারো বাড়িতে চুরি করতে গিয়ে কৃষ্ণ কিন্তু কারো ঘরে আলো থাকে না, অন্ধকার। আর কৃষ্ণ ঢুকলেই কৃষ্ণের গায়ের জ্যোতিতে ঘরে কোথায় কি আছে সব দেখা দেখা যায়। যার জন্য তিনি কি করছেন, ঘরে আগে গোয়ালে গরুগুলো খুলে দিলেন, সে দৌড়াদৌড়ি করছে, বাগানে চিৎকার করছে, বাড়ির লোক ভালো গরুটা খুলে গেছে, যাই দরজাটা খুলে দিয়ে চলে যায়। আর ও সাইডে দাঁড়িয়ে থাকে, অন্ধকার তো, ঘরে ঢুকে যেয়ে কোথায় কি আছে দেখতে পায়, চুরি করে নিয়ে আসে, খায়। তো মহা মুশকিল। যার বাড়িতে মাখন না পায় তাদের বাচ্চাকে চিমটি কেটে দিয়ে এসে এমন, সে এখন দু ঘন্টা থামবেই না, হ্যাঁ শুধু কাঁদতে থাকে।
কাঁদবে,
আবার যার বাড়িতে বাচ্চাও নেই আর ছানা মাখন দুধই পেল না, তার উঠানেতে উঠানেতে কি করে পায়খানা পেশাব করে দেয় তার, হ্যাঁ, যার জন্য ওরা করবে ওরা করবে, যার জন্য এইসব নালিশ আছে।
বিষটা থাকবে
এরা কি করে, ওই নিচে রাখলে খেয়ে যায়, শিকার উড়ে রাখে, হাত যাতে না পায়। তো শিকার থেকেও লাঠি দিয়ে পাঠি মানে পাথর দিয়ে ভেঙে খেয়ে নেয়।
ভেঙে দিল।
তো দুটা তিনটার মধ্যে নিচেরটা খালি রাখে আর উপরেরটাকে মাখন রাখে, যাতে ও না জানতে পারে, ফিরে যায়। কৃষ্ণ এত চালাক, যেটার মধ্যে দধি ছানা মাখন সেটা ভিজা থাকবে, আর যেটা কিছু নেই শুকনা থাকবে, এটা তো সাধারণ বিষয়, সে সব জানতে পেরে যায়। তারা কিছুতেই কিছু আটকাতে পারছে না। তো না পেরে তারা একে যশোদা মাকে নালিশ করে। হ্যাঁ, যশোদা মা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে পসরসা দিয়ে শান্ত করে পাঠিয়ে দেয়। হ্যাঁ, তো কৃষ্ণ মাকে একদিন বলছে, আমি আজকে গোচারণে যাব না। কেন মা, কি হচ্ছে বাবা? না, বনে যে ওরা ফল টল খায় না, আমাকে নিচে রাখে, আর আমার উপরে উঠতে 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 ওরা উপরে গিয়ে খেতে খেতে খেয়ে খেয়ে লাস্টে যে অল্প একটু থাকে সেইটা আমাকে দেয়, তাহলে আমি যাব কেন? মা বললো, তাই তো ঠিক বলেছে, ছেলেটাকে নিচে রাখে চাপটা বেশি পড়ে, তোমরা উপরে তার উপরে উঠবে, আর খেয়ে খেয়ে লাস্টে তোমাকে এই একটু দেয়, আমি আর যাব না। তখন সিদাম সুদাম দাম সুদাম মধুমঙ্গল সবাই বলছে, মা আমরা কৃষ্ণকে এত ভালোবাসি, এরকম কেউ ভালোবাসে তাই নাকি? কীরকম ভালোবাসো, এইটা কি ভালোবাসা বলে? বলে হ্যাঁ, একেই বলে ভালোবাসা। কীরকম বুঝাচ্ছিস? বনে জঙ্গলে যে ফলগুলো হয়, কোনটা তিতো, কোনটা কষা, কোনটা ঝাল, কৃষ্ণ তো জানে না। কৃষ্ণ যদি কিছু হয়ে যায়, এই জন্য আমরা প্রথম আমি দেখে ঠিক আছে নাকি, তারপর ও দেখে ও দেখে, যদি উপযুক্ত হয় তখন কৃষ্ণকে দেই, আর উপযুক্ত না হলে দেই না। আমাদের কিছু হলে কৃষ্ণ আমাদের বাঁচাবে, কৃষ্ণর কিছু হয়ে গেলে আমরা কি করব? এই জন্য ও তো দুষ্ট চঞ্চল, যদি উপর থেকে পড়ে যায়, হাত পা ভেঙে যায়, তাহলে তো তোমাকে কি ফেরত নিয়ে এসে দেবো? যখন যায় তখন তুমি বলে দাও যে আমার ছেলেটা যেন তোমাদের দিয়ে পাঠাচ্ছি, যেন সুষ্ঠু শর্ট মানে অক্ষুণ্ণ অবস্থা বাড়িতে ফিরে আসে, হাত পা ভেঙে যদি আসে তাহলে তো তোমাকে কি জন্য তোমাদের সঙ্গে পাঠাবো রাখল গো চুরি করার জন্য। যশোদা চিন্তা করলো, তাই তো এরা তো ভালোই যুক্তি দিয়েছে, আমার ছেলেটা খুব চঞ্চল, ও যদি উপরে যদি চঞ্চলতা করে তিন চারজন উপর থেকে নিচে পড়ে যায়, হাত পা ভেঙে যায়, তাহলে তো সে একটা কষ্ট। আর কোনটা বিষ ফল, কোনটা কষা ফল, কোনটা ঝাল টক তিতো, ওরা খেয়ে খেয়ে তারপর যদি ভালো হয়ে যায়, বলে না না সত্যি সত্যি তোমরা আমার ছেলেকে ভালোবাসো। হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ কীরকম এ দেখো, তখন কৃষ্ণকে বুঝিয়ে সুঝিয়ে পাঠাতো। হ্যাঁ, অন্য কিছু হয়ে গেলে কৃষ্ণ যে সব এ থেকে কৃষ্ণ ওদেরকে বাঁচিয়েছে, কৃষ্ণ হয়ে গেলে কে বাঁচাবে? এই সমস্ত যে লীলাকে বলছে ইতি দীর্ঘ সলীলা বীরা আনন্দ কুণ্ড। পূর্বে পূর্বে যেসব লীলাগুলো হয়ে গেছে, হুম, এই জন্য ইতিদৃক সলীলা বীরা, স মানে নিজ, কুণ্ডে মানে সে গোকুলবাসীদেরকে আনন্দ দেওয়ার জন্য তিনি লীলা করছে। হ্যাঁ, গোকুলবাসীদের আনন্দ দেওয়ার জন্য তিনি এসব লীলা করছেন।
স্বঘোষং নিমজ্জান্ত আখ্যাপ, স্বঘোষং, ঘোষ মানে ঘোষ পল্লী, ওরা তো ঘোষেরা, হ্যাঁ, এই ঘোষ পল্লীকে নিমজ্জান্ত, নিমজ্জ নিমজ্জ করে রাখে কিসে? আনন্দকুণ্ডে। আনন্দ দেওয়ার জন্য সব সময় কৃষ্ণ গোপবালকগণকে, গোপ গোপবাসীদের আনন্দে দেওয়ার জন্য এই লীলাগুলো করছেন। তদীয় শীতজ্ঞেষু ভক্ত জিতত্তং পুনঃপ্রেম তস্তং শতাবৃত্তি বন্দে। হুম, পুনঃ পুনঃ প্রেম, পুনঃ পুনঃ শতবার সেই তাকে আমি বন্দনা করি। শতাবৃত্তি বন্দে মানে শত শতবার। বলছেন যে দামোদর লীলা রূপ বাল্য রূপ লীলা সমূহ দ্বারা তিনি নিজ লীলা শক্তি প্রকটিত করে গোকুলবাসী গোকুলবাসীগণকে আনন্দকুণ্ডে নিত্যকাল নিমজ্জন করেছে সব সময়। গোপীরা বলছে একটা গুড়ের লাড্ডু দেবো তুমি নাচো, তো তিনি ধেই ধেই করে নাচছে। হ্যাঁ, গুড়ের একটা লাড্ডু খাওয়ার জন্য, তিলের একটা লাড্ডু খাওয়ার জন্য, যার নবলক্ষ ধেনু তার আবার এই গুড়ের লাড্ডু অভাব পড়ে। এত প্রীতিতে এত ভক্তিতে তিনি বশীভূত। গোপী যদি মান করে করে ভৎসন, বেদস্তুতি হইতে হরে হরে মন। বেদে তো স্তুতি করছেন, তার ভালো লাগছে না। হং সন্তাগারং ভুজগ শয়নং পদ্মনাভ সুরেশং বিশ্বাধারং গগন সদৃশং মেঘাবরণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগির্বি অগম্যম বন্দে বিষ্ণুং ভয়বহরণং সর্বলোকৈকনাথম। কত কিছু বলছেন, তাতে তাদের আনন্দ হচ্ছে না।
গাম্ভীর্য সহকারে।
হ্যাঁ, সেই জন্য তিনি কি করছেন, ঐশ্বর্য ভাব মুক্ত হয়ে প্রেমিক ভক্তগণের দ্বারা তিনি জিত হয়েছেন। প্রেমিক ভক্তদের দ্বারা দ্বারা ভক্তের দ্বারা তিনি জিত হয়েছেন, এই ভাব জ্ঞাপন করছে। এই দামোদর কৃষ্ণকে আমি প্রেম ভক্তিরূপে পুনরায় শত শতবার প্রণাম। ভগবানকে ভক্তি ছাড়া অন্য কোনো কিছু দ্বারা বশীভূত করা যায় না। ন চ গুণেই ভক্তি প্রিয় মাধব। মাধব একমাত্র ভক্তির বশ, ভক্তির কাঙাল। ভক্তিরেবনং নয়তি ভক্তিরেবনং দর্শয়তি ভক্তি বশ পুরুষ ভক্তিরেব ভেষ। ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না, দেখা যায় না। ভক্তি হচ্ছে ভালো ভগবানের অলঙ্কার, যার মধ্যে ভক্তি আছে ভগবান সেখানে তো বশীভূত হয়ে যায়। ভগবান উদ্ধবকে বলছেন ভাগবতে, ন সাধয়তি মং যোগ ন সাংখ্যং ধর্ম উদ্ধব ন সাধ্যাস তপস্যা যথাভক্তি মমর্জিতা, ভক্তির দ্বারা আমি তার কাছে বশীভূত হই, জ্ঞান কর্মযোগ অধ্যয়ন অধ্যাপনার দ্বারা আমি বশীভূত হই না। তো সেইখানে এইটা বলছেন পুনঃপ্রেম তস্তং শতা, শতবার আমি তাকে প্রণাম করি, তিনি একমাত্র ভক্তির বশীভূত। যশোদামা কিসের দ্বারা তাকে বন্ধন করেছিল? শাস্ত্রে বলছেন সনাতন গোস্বামীপদের টিকা। সনাতন গোস্বামীপদের টিকার নামটা কি জানো প্রভু?
না,
সনাতন গোস্বামীর টিকা দিগদর্শনী টিকা।
হ্যাঁ,
দিগদর্শনী টিকাতে বলছেন কৃষ্ণ পরিশ্রমং দৃষ্ট্বা কৃপাশ্রী সবন্ধনে, কৃষ্ণ তার মায়ের পরিশ্রম দেখে আর থাকতে পারলেন না, তিনি বন্ধন স্বীকার করলেন। কর্মী জ্ঞানী যোগী হাজার হাজার বছর তপস্যা করে তাকে দর্শন পায় না, বাঁধা তো দূরের কথা। আর যশোদমা এমন ভক্তির দ্বারা তাকে বন্ধন করেছেন, হ্যাঁ তার ভক্তির দ্বারা তিনি তাকে বন্ধন করেছেন। নাহলে যশোদা বলছে আজ আমার পেটে ধারণ করেছি, গোপীরা বলছে ছেড়ে দাও মা, আজ ওকে বন্ধন করতে পারবে না। কি জেদ দেখাচ্ছে, আমি বন্ধন করতে পারবো না মা, আমার পেটে ধারণ করেছি, আমি এর আগে কতবার বন্ধন করেছি, আজকে বন্ধন করতে পারবো না, আজ কেন যদি দশ বছরও লাগে আমি কিন্তু একে বেঁধেই ছাড়বো।
বাঁধবই
এই যে জেদ, এই জেদের জন্য তার পক্ষে এটা সম্ভব হয়েছে। হুম কৃষ্ণ ভাবগায় জনার্দন, তিনি দেখলেন মায়ের এই জেদটাকে আমাকে, আমি আর সেখানে হেরে গেলাম। হুম বরং দেব মোক্ষং ন মোক্ষং বদিং বা ন চান্নং বৃণহং বরেসাদপিহ ইদন্তে বপুরনাথ গোপাল বালং সদা মে মনস্বাবি রাস্তাং কিমন্নই। বরং দেব যদি বর দিতে হয়, ভগবানকে বলছেন সত্যব্রত মুনি, যদি বর দিত মোক্ষপদ আমার দরকার নেই, মোক্ষের যে অবধি, মুক্তি চায় না, মুক্তির অবধি কি? নবধা ভক্তি। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস সখ্যাত্মনিবেদন। হ্যাঁ, শ্রবণে কে পেয়েছিল ভগবানকে? কে পেয়েছিল?
পরীক্ষিত মহারাজ
শ্রবণে পরীক্ষিত, কীর্তনে সুখদেব, শ্রবণ স্মরণে প্রহ্লাদ, পাদ সেবনে লক্ষ্মী, অর্চনে পৃথু, বন্দনে অক্রূর, দাস্যে হনুমান, সখ্যে অর্জুন, আত্মনিবেদনে বলি মহারাজ। মনে থাকবে? নবধা ভক্তি নজন যাজন করে ভগবানকে পেয়েছে। আর নবধা ভক্তি যাজন করেছে কে? অম্বরীশ মহারাজ, প্রহ্লাদ মহারাজ। তারা নবধা ভক্তি যাজন করে ভগবানকে পেয়েছে। আর নজন নব নববিধা ভাবে তারা এক একজন একটা একটা ভক্তিকে লাভ করেছে।
স্বতন্ত্র ভক্তির মাধ্যমে
যদি বরং দেব মোক্ষং, যদি বর দিত মোক্ষ আমার দরকার নেই, মোক্ষং অধিক বা তার যদি অধিক কিছু সেটাও না, ন চান্নং বৃণং বরে সাদপিহ, যদি দিত তাহলে কি বর দাও? ইদন্তে বপুরনাথ গোপাল বাল, এ বাল গোপাল এই যে রূপটা আমাকে দর্শন দেয়। বাল গোপালের প্রণামন্ত্রটা বলতো প্রভু বলুন, প্রণামন্ত্র কি?
বালগোপাল না, আমার জানা নেই।
কি গোপালের প্রণামন্ত্র জানা আছে? করারবিন্দেন পদারবিন্দং মুখারবিন্দন বিনিবিশন্তম বজেশ্বরী কুড়গতং হসন্তং বালং মুকুন্দং মনসা স্মরামি নবীন নীরদ শ্যামং লীলেন্দিবরলোচনম যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপাল রূপিণম। দধিমথন নিনাদৈ তক্ত নিদ্রা প্রভাতে নির্ভীত পদবাগালং বল্লভিনং প্রবিষ্ট মুখ কমল সুমিরাচ নির্বাপ্য দীপান কবলিত নবনীত পাতুমাং বালকৃষ্ণ গোপাল বালকৃষ্ণ নারদুপপার্ষদৈ ছয়াজাতে শীঘ্রং যত্ত গীতা প্রবর্ততে যত্ত গীতা বিচারস্য পঠনং পঠনং তথা মদতে তত্র শ্রীকৃষ্ণ ভগবান রাধা। আমি বেশি না, এই কটা আপাতত বলতে পারি, আরও আছে। হুম, তাহলে ইদন্তে বপুনাথ কি, তাহলে কি বলটা চাইলেন? বাল গোপাল। নাহং বন্দে তব চরণ দন্ন দন্ন হেতু কুম্ভিপাকং গুরুমপি নারকং নাপনেতু রম্যা রামা মৃদুতনু লতা নন্দন নাভিরন্তং ভাবে ভাবে হৃদয় ভবনে ভাবে অম ভবন্তম। এই রূপটা আমাকে দেয়, আমাকে যেন হৃদয়ের মধ্যে তোমাকে দর্শন করে আমার জীবন সার্থক হয়। হৃদয়ের মধ্যে তাকে দর্শন করতে চাচ্ছেন, হ্যাঁ, এই বর দেন। নাহং বন্দে তব চরণ দন্নম দ্বন্দ্ব হেতু কুম্ভিপাকং গুরুমপি হরে নারকং নাপনেতুম রম্যা রামা মৃদুতনু লতা নন্দনাভিরন্তুম ভাবে ভাবে হৃদয় ভবনে ভাবে অন ভবন্তম। তিনি এই বরটা চাচ্ছেন, যদি বর দিত এই তোমাকে যেন আমি দর্শন করতে পারি। গোপাল বালরূপ সদা মে মনস্যাবে রাস্তাং কিমন্নয়, হ্যাঁ, সদা সর্বজন এই রূপটা আমার তোমার সঙ্গে দেখতে পাই, এই জন্য দর্শন। হ্যাঁ, তারপরে শ্লোকটা কি? ইদন্ত মুখাম্বুজ অব্যক্ত নীলই বিত্তং কুন্তলে সিন্ধ রক্তৈঃ গোপ্যা মুহূর্ষম মিতং বিম্ব রক্তাধরং মে মনুষ্যাবি রাস্তাং অলং লক্ষ্যদা। মুখাম্বুজ অব্যক্ত নীল, মুখরূপ পদ্ম অত্যন্ত শ্যামল এবং লোহিতা বর্ণ, বর্ণযুক্ত কুটিল কেশ সম দ্বারা আচ্ছাদিত। কৃষ্ণ কুটিল চুলগুলা কুকড়ানো কুকড়ানো, শ্যামল দেখতে, ঠোঁটটা লাল, আবার কাজল দিয়েছে, তার মধ্যে রগড়িয়েছে, আর একটা সুন্দর রূপ দেখো। গ্রন্থাগার বলতে এই রূপটা আমি কোনোদিন দেখি, এত সুন্দর লাগছে দেখতে, তো সুন্দর। তারপর চুলগুলো কুচকানো কুচকানো তার মধ্যে পড়েছে, ঠোঁটটা লাল, আবার কালো, কালো রূপে লালটা খুব ফুটে উঠেছে। মানে এই রূপটা আমি কোনোদিন দেখি নাই, খুব সুন্দর রূপ। হুম বিত্তং কুন্তলেশ রক্তস্য গোপ্যা, মুখ বারবার চুম্বন করছেন তিনি। বিম্ব রক্তাধরং বিম্ব ফলেন মনুষ্যাবিরাস্ত অলং লক্ষ লাভ হই, মানে হে দেব, তোমার মুখপদ্ম অত্যন্ত শ্যামল, লোহিতাবর্ণ বর্ণযুক্ত কুটিল, কেশসমূহ দ্বারা আচ্ছাদিত, মাতা যশোদা কর্তৃক পুনঃ পুনঃ চুম্বিত, বিম্ব ফলের মতো রক্তবর্ণ, অধরযুক্ত পরম মনোহর সেই বদন কমল আমার হৃদয়ে সর্বদা প্রকাশিত থাকুক। অপর লক্ষ্য লাভে আর কোনো প্রয়োজন, আর কিছু দরকার নেই। নমদেব দামোদরান্ত বিষ্ণু প্রসীদ প্রভু দুঃখ জালাব্ধিমগ্নম কৃপা দৃষ্টি বিষ্ঠাতি দিনং বতানো গৃহাণে সমামেঘ মেদ্যক্ষিদৃশ্য। তাহলে আমি কাকে প্রণাম করি? সেই যে তোমার যে দিব্য রূপ বিশিষ্ট যে দেব, তোমাকে আমি নমস্কার। হে ভক্তবৎসল দামোদর, হে অচিন্ত মহাশক্তিযুক্ত অনন্ত দেব, হে সর্বব্যাপক ব্যাপনতি বিষ্ণু, ভগবান সর্বত্র আছে, খাম্মার মধ্যে আছেন, জলে স্থলে সব জায়গায় আছে। হে মদীয় ঈশ্বর প্রভু, পরম স্বতন্ত্র ঈশ। ঈশ মানে কি?
ভগবান, ঈশ্বর শব্দে ভগবান।
হ্যাঁ, দীর্ঘই তালবস, দীর্ঘই তালবস।
ও আচ্ছা।
বন্দে গুরুনীশ ভক্তানীশ মিশাবতার কান তৎপ্রকাশংস তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। এখানে ভগবান পাঁচ ভাগে এসেছেন, আবার ছয় ভাগে গুরুকে, শিক্ষাগুরু দীক্ষা গুরুকে নিয়ে ছয় ভাগে তিনি প্রকাশিত হয়েছে। হুম আমি তোমাকে প্রণাম করি বিষ্ণু প্রভু, দুঃখ জালাব্দিমগ্ন, দুঃখরূপ সমুদ্র থেকে আমাকে হ্যাঁ মুক্ত করুন। বহুবিধ সংসার দুঃখ, বহুবিধ সংসার দুঃখ সমুদ্রে আমি নিপতিত। সমুদ্রে পড়ে গেলে লোক কি ভালো করে সংসার করে ছেলেকে মানুষ করে কোনো চিন্তা করে? সে কি করে বাঁচে তার চিন্তা থাকে। সেই জন্য নিমজ্জিত যে প্রতিদিন অজ্ঞ ব্যক্তিকে অনুগ্রহ করিয়া উদ্ধার করুন। কৃপাদৃষ্টি বর্ষণ করিয়া আপনি আমার নয়নের গতি কৃপা আমাকে দেখ দর্শন দেন। নিজ নিকট নিবাসং দেহি গোবর্ধনোত্তম। এটা কি? গোবর্ধনের প্রণাম করেছি। গোবর্ধন প্রণাম একটা বলতো প্রত্যাশাং মে তং কুরু গোবর্ধন পূর্ণাম। প্রভুপাদ বলছে দুটা প্রণাম করলে গোবর্ধন পূজা হয়ে যাবে। কি কি? প্রত্যাশাং মে তং কুরু গোবর্ধন পূর্ণাম নিজ নিকট নিবাসং দেহি গোবর্ধনোত্তম। হুম তাহলে অনুগ্রহ করে উদ্ধার করুন আমাকে, এই সমুদ্রে আমি পড়ে হাবুডুবু খাচ্ছি। কৃপার দৃষ্টি বর্ষণ করে আপনি আমার নয়নের গোচর আবার দর্শনও দেন। শুধু কৃপা করলে দর্শন দিতে হবে। কুবেরাত মধ্যবদ্ধ মূর্তৈব যদ্বৎ তয়ামুচিত ভক্তিবাদৌ কৃতৌ চ তথা প্রেম ভক্তিং সকাং প্রদচ্ছ নমক্ষে গ্রমস্তে দামোদরেহ। হে দামোদর, আপনি যে প্রকার মাতা যশোদা কর্তৃক রজ্জু দ্বারা উদুখলে শৃঙ্খলিত থাকিয়াও একসঙ্গে করেন বহু কার্য পাস হয়। এদিকে মা উদুখলে বেঁধে দিয়েছে, এদিকে ঘোরাঘুরি করছে বারান্দাতে ঘুরতে ঘুরতে তিনি ওই গাছের দিকে যাচ্ছে। আর সখারা কি ভাবল যে রৌদ্রের তাপেতে আর দাঁড়াতে পারছে না, ওই ছায়ার দিকে যাচ্ছে। তিনি উদুখলে ভিতরে যমল অর্জুন বৃক্ষের ভিতরে ঢুকে গেল, তাতে টাচ হয়নি বৃক্ষের, দড়িটাও টাচ হয়নি, শুধু উদুখলটা বৃহৎ ছিল যা টাচ লেগেছে। তাতেই সেই নলক মণিগ্রীব তার অভিশপ্ত ছিল, তারা মুক্ত হয়ে তারপর উত্তর দিকে কৃষ্ণ ইশারাতে তারা উত্তর দিকে চলে গেল। হুম, তো সেই প্রেম ভক্তি ভাজৌ কিত, আমার আর কোনো কিছু প্রেম ভক্তিটা দেন। সকাঙ্গে প্রদত্ত নমক গ্রম, আমার মুক্তি টুক্তি আর অন্য কিছু দরকার নেই, আপনার চরণে যেন রতিমতি থাকে। নমতস্তু ধামনে সুরদীপ্তি ধামনে তদীয় দরায়ত বিশ্বস্য ধামনে নম রাধিকা হই তদীয় প্রিয়া হই নমন্ত লীলায় দেব। সত্যব্রত মুনি আর নিজে চুপ করে থাকতে পারলেন না, তার স্বরূপের পরিচয় দিচ্ছেন কি না, নম রাধিকা, আমি রাধারানীর গণ, আমি কৃষ্ণের গণ। নম রাধিকা হই তদীয় প্রিয়া হই নমন্ত লীলা দেবায়। তার যে সুরজ নম অনন্ত দাম, নমতস্তু দাম, দাম না মানে দাম মানে রজ্জু বা দড়ি, সুরদীপ্তি ধাম না, তিনি ধাম তদীয় দরায়স বিশ্বস্ত ধাম নম রাধিকা। শুধু তাকে প্রণাম করছে না, তার যে প্রিয় যে সেই কৃষ্ণকে উভয় করছে। নম রাধিকা হই তদীয় প্রিয় হই নম অনন্ত লীলা, অনন্ত যে লীলা আছে তাকে আমরা প্রণাম প্রণাম।
যেখানে এই লীলা প্রকাশিত সেই ধামকেও প্রণাম করি,
হ্যাঁ, ধামকে, তার নামকে, তার দড়িকে, তার কোমরকে একসঙ্গে, তার নাম ধাম, তার লীলাকে, তার পরিকরকে একসঙ্গে সবাইকে তিনি প্রণাম করছেন।
নামকে, তার দিকে এবং তার লীলা, তার লীলাকে সবকিছু
হুম, প্রণাম করে তিনি তার এতক্ষণ তিনি স্বরূপে পরিচয় দিচ্ছেন না, লাস্টে আর থাকতে পারলেন না। নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নম অনন্ত লীলা, অনন্ত লীলাকেও প্রণাম করেন।
দেবায়।
হ্যাঁ, এখানে থাক। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এইখানে রহিল গ্রন্থ অমৃতলহরি বদন ভরিয়া সবে বল হরি হরি।